ষাট প্লাস আইটেম, যত খুশি তত। তিন ঘন্টা ধরে পেট ভরে খেয়ে আটশো টাকা উসুল করা কিন্তু কোনো ব্যাপারই না। মাত্র আটশো টাকায় আনলিমিটেড খাওয়া দাওয়া দাওয়াতে দাস্তানের বুফেতেই কিন্তু খেতে পারবেন। একদম পেট থেকে গলা পর্যন্ত ইচ্ছে মতো খেতে আপনাদের চলে আসতে হবে দাওয়াতে দাস্তানে। আসার আগে অবশ্যই বুকিং করে তারপর আসতে হবে। বুকিং করার জন্য আপনাকে দাওয়াতে দাস্তানের ফেসবুক পেজে মেসেজ করতে হবে। এটার লোকেশন হচ্ছে S S K road, Feni city কলেজের পাশে, এসি মার্কেটের পিছনে। আজকে আমি চলে গিয়েছিলাম দাওয়াতে দাস্তানের বুফে খেতে। ঢুকতেই ফুল দিয়ে welcome করা হলো। বিষয়টা আমার বেশ ভালোই লেগেছে। এখানে বড়দের জন্য আটশো টাকা নিলেও ছোটদের জন্য তার অর্ধেক, মানে চারশো টাকা। আর তিন বছরের কম বাচ্চাদের জন্য পেমেন্ট করতে হবে না। এত এত মজার খাবার দেখছি আর ভাবছি যে কখন আমি আমার পছন্দের খাবারটা খাওয়া শুরু করতে পারবো। তাড়াহুড়ো করতে গিয়ে প্রয়োজনের অতিরিক্ত খাবার নিয়ে নষ্ট করা কিন্তু উচিত না। এই রেস্টুরেন্টের সবচেয়ে ভালো দিক হলো তারা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজিন মেনটেন করে খাবারগুলো পরিবেশন করেছে। সাতটা থেকে নয়টা পর্যন্ত এই বুফে চলমান থাকবে। আর এই তিন ঘন্টা আপনি আপনার পছন্দের খাবারটা আনলিমিটেড খেতে পারবেন। দাওয়াতি দাস্তানের বুফে কারা কারা খেয়েছেন আর কারা কারা খেতে আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর করে ডেকোরেশন করা, আপনারা চাইলে সুন্দর সুন্দর ছবি ভিডিও করতে পারেন এখানে। মাইকে ঘোষণার সাথে সাথে গেস্টরা তাদের পছন্দের খাবার নিয়ে খাওয়া শুরু করে দিবে। গেস্টরা বেশ সাবলীলভাবে খাবারগুলা নিতে পারছিল, কারণ এখানে আশি জনের বেশি গেস্ট রাখা হয়নি। এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর সুব্যবস্থাও আছে। চলুন দাওয়াতে দাস্তানের খাবারের রিভিউ শুনে আসি আমাদের গেস্টদের কাছ থেকে।
এক কথা বলতে গেলে অসাধারণ।
আইটেম সবগুলো খাওয়া হয়েছে?
আইটেম ধরেন ফিফটি পার্সেন্ট খেয়েছি, আর ফিফটি পার্সেন্ট একটু পরে খাবেন, এত তো খাওয়ার পেটে জায়গা নাই।
এই তো জায়গা হয় না।
জি
এখন কি আবার পরে আবার খাবেন? একটু রেস্ট নিচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এখন একটু রেস্ট আর কি।
সবচেয়ে মজার খাবার কোনটা ছিল?
আহ, আমার কাছে সব থেকে মজা লাগছে কেকটা, চকলেট কেক।
চকলেট কেকটা, মানে
জি, আর মিটের মধ্যে মানে গরুটা তো মজা লেগেছে, বাট চিকেনটা একটু বেস্ট লেগেছে।
চিকেনটা বেশি ছিল।
জি
এমনি তো সবগুলো একটু একটু করে ট্রাই করা হয়েছে,
হ্যাঁ, সবগুলো একটু একটু করে ট্রাই হয়েছে।
খাবার খুব ভালো ছিল, সব খাবারের কোয়ালিটি অনেক ভালো ছিল।
মজা ছিল।
হ্যাঁ, খুব ভালো ছিল।
কোনটা বেশি ভালো লাগছে সবচাইতে?
আমার কাছে, আমি তো আবার একটু বিরিয়ানি লাভার, আমার কাছে বেশি chicken biryani, then fried rice, আমি এই দুইটা বেশি খেয়েছি, এগুলো আমার বেশি ভালো লাগছে।
আচ্ছা,
আর ডেজার্ট ডেজার্ট আইটেমের মধ্যে হচ্ছে যে পুডিংটা ভালো লাগছে আর কেকটা।
এই খাবার কেমন মনে হয়েছে? মানে কোয়ালিটি কেমন খাবারের?
ভালো, ওভারঅল সবগুলোই ভালো লাগছে।
ভালো। সবগুলো নিছেন খাবার?
হ্যাঁ, সবগুলোই নিচ্ছি।
সবগুলোই মজা ছিল, ভালো লাগছে, আইটেম সবগুলোই ভালো ছিল।
সবগুলো নিছেন আপনি?
হুম, আমি সবগুলোই ট্রাই করছি।
মনে হচ্ছিল তো সবগুলা খাইছেন।
সবগুলো থেকে কিছু কিছু ট্রাই করে দেখছি।
মানে কেমন মনে হচ্ছে, মজা আছে সবগুলা?
হ্যাঁ, মজা ছিল, ভালোই লাগছে।
কয়েকটা আইটেম নিছেন আর কি, সব তো আর খাওয়া যায় না।
সব তো খাওয়া যায় না, ট্রাই করছি শুধু।
গরু গোস্ত খাইছি আর বিরিয়ানি খাইছি, এটা ঠিক আছে, ভালো হয়েছে।
মজা হয়েছে।
হ্যাঁ, আর।
কোয়ালিটি যথেষ্ট ভালো মানের।
হুম,
এবং আরেকটা বিষয় হলো মানে হাইজিন মেনটেন হচ্ছে এখানে, খাবারটা স্বাস্থ্যকর মনে হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে জেনারেলি বুফের মধ্যে যে টাইম টু টাইম রিফিল করা, ওরা রিফিলটা ঠিক মতোই করছে। আর এখানে সিক্সটি প্লাস আইটেম আছে, সিক্সটি আইটেম বলেছে, সিক্সটি প্লাস আইটেম আমি কাউন্ট করেছি। অল ওভার আমার কাছে ভালো লেগেছে।
অনেক অনেক ভালো ছিল, অনেক ভালো।
কেমন মনে হয়েছে? ভালো লাগছে আপনার কাছে?
জি জি, অনেক ভালো লাগছে।
আপনি কি ফ্যামিলি নিয়ে আসছেন?
জি, আমার ফ্যামিলি নিয়ে আসছি আমি।